মুস্তাফিজুর রহমানকে ভুলে যায়নি চেন্নাই সুপার কিংস, মনে রেখেছে বেশ ভালোভাবেই। সে কারণে জাতীয় দলের জার্সিতে বিশ্বকাপের মঞ্চে নামার আগে আরও একবার চেন্নাইয়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট মুস্তাফিজকে নিয়ে, আর সেই পোস্টে রিয়েক্ট কমেন্টে ছড়াছড়ি সমর্থকদের। মুস্তাফিজ আইপিএল ছেড়ে এসেছেন প্রায় এক মাস হতে চলল, তবুও ফিজের প্রতি টান একদমই কমেনি চেন্নাইয়ের। দারুণ এক আইপিএল মৌসুম কাটিয়ে আসা মুস্তাফিজের প্রতি চেন্নাইয়ের এখন অগাধ টান। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে খেলতে বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন মুস্তাফিজুর রহমান। সেখানে বিশ্বকাপের জার্সিতে ফটো সেশনও সম্পন্ন হয়েছে দলের ক্রিকেটারদের। মুস্তাফিজের বিশ্বকাপ জার্সি পরা এক ছবি এবার পোস্ট করেছে চেন্নাই সুপার কিংস, সাথে ক্যাপশনে লেখা Fizz green lit for national duty, যার অর্থ হচ্ছে জাতীয় দলের জন্য সবুজ আলোয় প্রস্তুত ফিজ। সাথে ট্যাগ করা হয়েছে মুস্তাফিজুর রহমানের ফেসবুক পেজটাকে। মুস্তাফিজকে নিয়ে চেন্নাইয়ের এই পোস্টে মাত্র 30 মিনিটের মধ্যে রিয়াক্ট করেছে 30,000-এরও বেশি, কমেন্ট 2,000ও ছড়িয়ে গেছে, যেখানে চেন্নাইয়ের পেজের অন্য অনেক পোস্টে রিয়াক্ট সংখ্যা 10,000ও ছুঁতে পারেনি। মুস্তাফিজের প্রতি সমর্থকদের আস্থা, ভালোবাসার টানও সেখানে অনেক বেশি। এতটা আস্থার কারণও আছে অবশ্য। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দারুণ খেলেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। 9 ম্যাচে উইকেট তুলেছেন 14টি। প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেন 29 রানে 4 উইকেট শিকার করে। বাকি ম্যাচগুলো তো দেখিয়েছেন নিজের কারিশমা। পার্পল ক্যাপও পেয়েছিলেন, যদিও তা পরে ধরে রাখতে পারেননি। পুরো টুর্নামেন্ট খেললে হয়তো সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় আরও উপরের দিকে নাম থাকতো মুস্তাফিজুর রহমানের। দারুণ এক আইপিএল শেষ করে দেশে ফিরে জিম্বাবুয়ের সিরিজ খেলেছেন মুস্তাফিজ, যদিও সব ম্যাচ খেলানো হয়নি তাকে। এরপর বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে শেষ ম্যাচে করেছেন রেকর্ড গড়া বোলিং। মাত্র 10 রান খরচায় 6 উইকেট শিকার করেছেন ফিজ, ভেঙেছেন ইলিয়াস সানির 13 রানে 5 উইকেট নিয়ে সেরা বোলিংয়ের রেকর্ড। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে সেরা বোলিংয়ের রেকর্ডটা এখন মুস্তাফিজের দখলে। এখন বিশ্বকাপের মঞ্চে নামার অপেক্ষায় মুস্তাফিজ এবং বাংলাদেশ। বিশ্বকাপে বাংলাদেশ লড়বে ডি গ্রুপে, সঙ্গী হিসেবে থাকছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডস। আগামী 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে মূল পর্বে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। মুস্তাফিজ কবজির মোচড়ে ব্যাটারদের নাকানি চোবানি খাওয়াতে পারলেই বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা বাড়বে। আপাতত সেই প্রত্যাশায় পুরো দেশ, পুরো জাতি।